তো ভাই আমাকে যে দামে দিছে, দামটা আমি বলবো না, দামটা আমি বলবো না, ভাই দিছে, দোয়া করে আমি পালবো।
একটা গরুর দামে দুইটা দিছি।
আসলে আমি অনেক জায়গা থেকে গরু কিনছি, গরু কেনার পরে প্রতারিত হয়েছি, কিন্তু এইখান থেকে আমি এর আগেও দুইটা গরু নিছি। গরু নেওয়ার পরে ভাই যা বলছিল তার থেকে বেশি ছাড়া কম হয়নি। তো আবারও দুইটা গরু নেওয়ার জন্য আসছি। মাঝখানে একদিন আসছিলাম, ভালো গরু ছিল না দেখে ভাই বলছিল যে আজকে নিও না, আবার নতুন গরু আসলে তারপরে নিও।
আমি না করে দিছি ভাই, আজকে নিও না।
তো আমি আবার আজকে ভাইয়ের সাথে কথা বলে আসছি, তো এই দুইটা গাভী আমি নিলাম।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে দুইটা ফার্স্ট ক্লাস মানে ডবল বডির গাভী আমরা সেল করলাম মাগুরা। আমার এক শ্রদ্ধ ভাইয়া পূর্বে গাভী সংগ্রহ করে নিছে, পুনরায় এই গরু দুইটা সংগ্রহ করলো খুবই কম টাকায়, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী, খুবই কম টাকায় হাই কোয়ালিটির গাভী। গরুর গলা, শিং, পায়ের খুর, নিচে দেখেন কি ক্যাটাগরি দেখেন গরুটার, ওলানের শেপ। এ টান দাও, এখন কিন্তু দহন করা হয়েছে, ভাইয়া দোয়াইছে, ভাই আমার পুরানা খামারি। দেন চামড়া দেখেন একবার পলিথিন দেন, এগুলো কি এগুলা দেখাও, ভালো করে দেখাও। দেখেন এটার দুধ এখন নেমে গেছে 22-23। ভাইয়া যদি ভালো ম্যানেজমেন্ট করে এবার 30 চলে আসবে। আর পরে বিয়ে এই গরুটা যখন পরিপূর্ণ রেডি হবে, দুর্বলতা কমে একদম ফ্রেশ হয়ে যাবে, এই গরুটা 35 থেকে 40 কেজি পর্যন্ত দুধ করবে এই গরুটা, আল্লাহ রহম। এটা সেই জাতের গরু, সেই পার্সেন্টেজ গরু। গরুটা যখন একদম পরিপূর্ণ রেডি হবে দ্বিতীয় বিয়ানে, এখন শরীরে একটু দুর্বলতা আছে, এটা কমে গেলে পরের বিয়ানে 35-40 কেজি দুধ হবে। সেই জাতের একটা গরু ভাইয়াকে খুবই কম টাকায় দিলাম। আর এই গরুটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, এটা দুধ পাবে ভাইয়া 22-23। সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিছে আজকে দিয়ে 3 দিন 4 দিন হয়। গরুর গলা লম্বা, দুইটা গরুর কোয়ালিটি দেখেন লম্বা কত পার্সেন্টেজ। এটা কিন্তু মোমা বাসা, দুইটা গরুর মধ্যে 1% কোনো মিক্সচার নাই। দেখেন কি আছে নিচে দেখেন। আমরা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এ ভাইয়া কিন্তু পূর্বে আবার আগে গরু নিয়ে গেছে। আজকে অসংখ্য খামারি ভাইরা আসছে সারা বাংলাদেশ থেকে, পাবনা, ভোলা, তারপর ঢাকা, ময়মনসিংহ, জামালপুর, এখানে সৈয়দপুর, দিনাজপুরে আন্টি আসছে, সবাই গরু নিছে। আরো অনেক ভাইয়ারা গরু সংগ্রহ করছেন। তো ভাইয়া, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে যায় বা মাগুরা থেকে গরু কিনতে চায়, আমার খামার উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে আমি অনেক জায়গা থেকে গরু কিনছি, গরু কেনার পরে প্রতারিত হয়েছি, কিন্তু এইখান থেকে আমি এর আগেও দুইটা গরু নিছি। গরু নেওয়ার পরে ভাই যা বলছিল তার থেকে বেশি ছাড়া কম হয়নি। তো আবারও দুইটা গরু নেওয়ার জন্য আসছি। মাঝখানে একদিন আসছিলাম, ভালো গরু ছিল না দেখে ভাই বলছিল যে আজকে নিও না, আবার নতুন গরু আসলে তারপরে নিও।
আমি না করে দিছি ভাই, আজকে নিও না।
তো আমি আবার আজকে ভাইয়ের সাথে কথা বলে আসছি, তো এই দুইটা গাভী আমি নিলাম। তো ভাই আমাকে যে দামে দিছে, দামটা আমি বলবো না, দামটা আমি বলবো না, ভাই দিছে, দোয়া করে আমি পালবো, দেখি আল্লাহ ভরসা।
একটা গরুর দামে দুইটা দিছি।
এটা কিন্তু আমাদের অনেক টাকার গরু।
তো
এই গরুটা আমি ভাইয়াকে কম দামে দিচ্ছি। হ্যাঁ, এই গরুটা ভাইয়া যখন পরের বার রেডি করবে, এই গরুটা কিন্তু 35-40 কেজি দুধ হবে, এখন 23 কেজিতে নামছে। এই গরুটা অনেক হাই কোয়ালিটির গাভী। যারা এই ধরনের ভালো, এই গরুটা অনেক ফার্স্ট ক্লাস মানের গাভী। এটা সদ্য বাচ্চা দিতে দেন, গরু লম্বা 7.5 হাত, দেন টানা দেখেন, গরুর কোয়ালিটি দেখেন। দুইটা গরু খুবই কম টাকা, যেটা দাম আসলে ভাইয়াই নিজেই বলছে যেটা দাম বলা যাবে না, কারণ এত কম দামে দিছি। তা আপনারা যারা এরকম ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, তা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা মাগুরা আমরা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।